কাদের কেউ জানে না খবর তার, ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও মাসুদ, তুমি এই কথা কে বলবে আর? পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার, ভালো হয়ে যাও। কে কোথায় পালাচ্ছে আর হুঁশ নাই, কথা কন না কেন?
ডিসি ফাটে যাচ্ছে, কারো তলে ফাটে যাচ্ছে।
কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? ফাইটে সিরা চৌচির হয়ে যাক, তা দেখার আমার সাথ নেই। কি বলেন, ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, অপরাধ করলে আল্লাহর যে শাস্তি আসবে, এটা কাউরে আমি কষ্ট দেবার জন্য বলছি না। আপনি আমিও যদি এইরকম অপরাধ করি, এইরকম শাস্তি আসবে কি আসবে না? কথা কন, আসবে। যারা করেছে তারা শাস্তি পেয়েছে, যারা করবে তারাও শাস্তি পাবে। তাহলে তো এটা কারো বিরুদ্ধে ওয়াজ হলো না, নাকি কন? আমরা ওয়াজ করতেছি লূত আলাইহিস সালামের কওমদের ওয়াজ, এদেশের ওয়াজ করতেছি না, অতএব রাগ করার কোনো কারণ নেই। প্রিয় ভাইরা আমার, ওই সমস্ত কওমদেরকে নাস্তা নাবুদ করে দেওয়া হলো, ঝামা পাথর মেরে তাদেরকে গলিত মথিত করে দিল। আল্লাহ বলতেছেন, এই জাতিকে শাস্তি দিয়ে আমার এখনো স্বাদ মেটেনি। জিবরাইল বলছেন, আল্লাহ আপনি কি করতে চান? আল্লাহ বলতেছেন, পুরো সুদুম এলাকাটা তোর পাখনা দিয়ে একটু আসমানে তুলে নে। জিবরাইল আলাইহিস সালাম পুরো সুদুম এলাকাটা পাখনা দিয়ে তুলে আসমানে নিয়ে চলে গেল। আল্লাহ বলতেছেন, এবার উপর কর। জিবরাইল আলাইহিস সালাম উপর করেছে, মানুষগুলো নিচে পড়েছে, মাটি উপরে। আল্লাহ বলছেন, এত জোরে ধাক্কা দিবি, ওরা যেন মাটির নিচে এমন ভাবে দেবে যায়, কিয়ামতের আগ পর্যন্ত যেন একটা লাশের সন্ধান পাওয়া না যায়। জিবরাইল আলাইহিস সালাম এত জোরে ধাক্কা দিয়ে দিলেন, সুদুম এলাকাটা মাটির নিচে ধসে চলে গেল, দেবে চলে গেল। তাহলে সমতল জায়গাকে যিনি দাবায়া দিতে পারেন, ধসিয়ে দিতে পারেন, ফাটিয়ে দিতে পারেন, চৌচির করে দিতে পারেন, এমনকি সাগর প্রবাহিত করে দিতে পারেন, তিনি কে? সুতরাং অহংকার আমার আল্লাহর সম্মানের ভূষণ। কি বলেন, ঠিক কিনা? আপনি আমি অহংকার করতে পারি না। বিশ্বের মানচিত্রে আজও লূত আলাইহিস সালামের অবাধ্য কওমদের প্রতি যে গজব, গজবের সাগর পৃথিবীর মানচিত্রে আজও দেখা যায়। ডেড সি, মৃত সাগর। এই মৃত সাগরটাই হলো লূত আলাইহিস সালামের কওমদের প্রতি গজবের সাগর, যে সাগরে কেউ কোনোদিন ডুবে মরে না। আপনি সাঁতার জানেন না, চার হাত পা ছেড়ে দেবেন, ব্যাঙের মতো ভেসে থাকবেন। আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী কোনো যন্ত্র ওই সাগরের নিচে নিয়ে যেতে পারেনি যে নিচ দিকে কি আছে। কি গজব চিন্তা করছেন? অতএব আপনি কেমন যে ঠুস করে চলে আসবার অমনি আসতে পারবেন?
এই চার অপরাধে আপনি অভিযুক্ত। সুতরাং লূত আলাইহিস সালামের কওম যেমন নেস্তানাবুদ হয়েছে, আপনিও ঠিক ওই রকমই নেস্তানাবুদ হবেন। কথা বলেন ঠিক না বেঠিক? প্রিয় ভাইরা আমার, সুতরাং আল্লাহর জমিনে অহংকার করা যাবে? জোরে বলেন, যাবে না। আল্লাহ আজকের এই আলোচনাগুলো থেকে আমাদের হেদায়েত গ্রহণ করার তৌফিক দিন।